চিটাগং কিংস ফাইনালে ওঠার পরই ভক্তদের আনন্দের সুর উঠেছে, বরিশালকে শিরোপা জেতাতে আটকাবে কে? শিরোপা জিতবেই তো ফরচুন বরিশাল। ক্রিকেট বিশ্লেষকরাও শিরোপা জেতার লক্ষ্যে এগিয়ে রেখেছে ফরচুন বরিশালকে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় 70% ভোট পড়েছে বরিশালের দিকে, বাকি 30% ভোট পড়েছে চট্টগ্রামের দিকে। মাঠের ক্রিকেটে অন্যরকম, কার কখন খেলা উঠবে কে জানে। ঢাকার পিচে আগে ব্যাট করে 200+ রান করলেই শিরোপা জেতা সম্ভব 99%। বিপিএলের সময় পরিবর্তন করে 1 ঘন্টা এগিয়ে আনা হয়েছে। আগের সময় অনুযায়ী আজ 7টায় ফাইনাল শুরু হওয়ার কথা ছিল, সেটা 1 ঘন্টা এগিয়ে সন্ধ্যা 6টায় ফাইনালে মুখোমুখি হবে ফরচুন বরিশাল ও চট্টগ্রাম কিংস। দীর্ঘ 12 বছরের আক্ষেপ ঘোচাতে চায় চট্টগ্রাম। ফরচুন বরিশালকে হারিয়ে প্রথমবারের মতো বিপিএলের শিরোপা জিততে চায় চিটাগং কিংস। এদিকে টানা দ্বিতীয়বার বিপিএলের ফাইনালে উঠেছে ফরচুন বরিশাল। চট্টগ্রামকে হারিয়ে বিপিএলের টানা দ্বিতীয়বার শিরোপা জিততে চায় ফরচুন বরিশাল। আজ রাতে দেখা যাবে কে জেতে শিরোপা।